ঘোড়ার উপর সওয়ার হয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ও সাহাবীগণ নদী পার হওয়ার আশ্চর্য ঘটনা। মুসলিম বাহিনীর সাথে ইরাকের পারস্য কিসরার ইহুদিদের সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়, যেখানে উবাইদা এবং মুসান্নার নেতৃত্বে মুসলিম বাহিনী পারস্যের কিসরার বাহিনীকে পরাজিত করে ইরাক জয় করে নিয়েছিল। ইরাক তখন মুসলিম বাহিনীর নিয়ন্ত্রণে। কিসরার স্বজনবৃন্দ নিজেদের সকল প্রকার মতভেদ ভুলে গিয়ে ইয়াজদিকে সিংহাসনে বসিয়ে সেনাপতি রুস্তমের নেতৃত্বে নতুন করে বিরাট একটি বাহিনী গঠন করে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এই প্রস্তুতির খবর পেলেন। তখন নিজে মুসান্না এর সাহায্যে একটি বাহিনী নিয়ে রওনা হওয়ার কথা চিন্তা করলেন, কিন্তু মজলিসে শুরার অনুমতি পেল না, যার কারণে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন এবং তাকে নিযুক্ত করলেন ইরানি ফ্রন্টের সম্মিলিত বাহিনীর সর্বাধিনায়ক। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে তার বাহিনী নিয়ে কাদিসিয়ায় উপস্থিত হলেন। তার পূর্বেই মুসান্না ইন্তেকাল করেন। কাদিসিয়ায় উপস্থিত হয়ে সাদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী পারস্য বাহিনীর সাথে চূড়ান্ত রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হল। এ যুদ্ধে পারস্য বাহিনীর বিশাল প্রতিরোধ ব্যূহ একে একে ধ্বংস হয়ে গেল। একের পর এক পারস্য বাহিনী পরাজয় বরণ করতে লাগল। যখন পারস্য শাহিনশাহ ইয়াজদিক এই খবর পেল যে মুসলিম বাহিনীর কাছে পরাজিত হচ্ছে তার সমস্ত বাহিনী ও সেনাপতিরা, তখন শাহিনশাহ রাজধানী মাদিয়ানের সমস্ত মূল্যবান সম্পদ সরিয়ে ফেলার জন্য চেষ্টা করতে লাগলো। এ খবর যখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেল, তখন তিনি সাসানি রাজধানী মাদিয়ানে মুসলিম বাহিনী নিয়ে অগ্রসর হন। কিন্তু মাদিয়ানের রাজধানীর যেতে একটি ব্রিজ পড়ত, পারস্যের রাজা তা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল, যেন মুসলিম বাহিনী মাদিয়ানের রাজধানীতে পৌঁছতেই না পারে। সাদ রাদিয়াল্লাহু আনহু দাজলা নদীর তীরে এসে উপস্থিত হলেন। এসে দেখেন ব্রিজ ভেঙে ফেলেছে। তখনই তিনি ঐতিহাসিক একটি ভাষণ মুসলমান বাহিনীর উদ্দেশ্যে দিয়েছিলেন, যা ইতিহাসে বিরল। তিনি বলেছিলেন, ওহে আল্লাহর বান্দারা, আল্লাহর দ্বীনের সিপাহীরা, সাসানি শাসকেরা আল্লাহর বান্দাদেরকে দাসত্বের শৃঙ্খলে বেঁধে মিথ্যা ও বানোয়াট কথা বলে মূর্তি ও অগ্নির পূজা করতে বাধ্য করেছিল এবং তাদের কষ্টে অর্জিত সম্পত্তি কুক্ষিগত করে রেখেছিল। তোমরা যখন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এসেছ, তারা পালাবার পথ ধরেছে, গাধা ও ঘোড়ার পিঠে তাদের সম্পদ জমা করে নিয়েছে। আমরা কখনোই তা হতে দেব না। আমরা যেন তাদের কাছ থেকে কুক্ষিগত সম্পদ কেড়ে নিতে না পারি তার জন্য ব্রিজ ভেঙে দিয়েছি। কিন্তু ইরানিরা আমাদের সম্বন্ধে জানে না। তারা জানে না আল্লাহর উপর ভরসাকারীরা, মানবতার সেবকরা ব্রিজ বা নৌকার উপর নির্ভর করে না। আমি পরম দয়ালুদাতা আল্লাহর নামে আমার ঘোড়াটি পানিতে নামিয়ে দিচ্ছি। তোমরা আমাকে অনুসরণ করো। একজনের পর আরেকজন এভাবে সারিবদ্ধভাবে তোমরা দাজলা নদী পার হও। আল্লাহ তোমাদেরকে সাহায্য ও হেফাজত করুন। ভাষণ শেষ করে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে তার ঘোড়াটি নদীতে নামিয়ে দিল। সেনাপতিকে অনুসরণ করে তারাও নিজেদের ঘোড়া সারিবদ্ধভাবে পানিতে নামিয়ে দিল। তাদের সারিতে কোনো রকম রদবদল হলো না। নদী ছিল শান্ত। ঘোড়া সারিবদ্ধভাবেই নদী পার হয়ে ও প্রান্তে পৌঁছল। ইরানি সৈন্যরা একটু নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে এই ঘটনা দেখছিল। তারা অবাক হয়ে গেল এবং অবলীলাতে চিৎকার করে বলতে লাগলো, দৈত্য আসছে, দানব আসছে, পালাও, পালাও। মুসলিম মুজাহিদদের আকস্মিক হামলায় বাদশাহ ইয়াজদিগর্দ সমস্ত ধন সম্পদ রেখে মাদিয়ান ছেড়ে হালওয়ানের দিকে যাত্রা করল। সাদ রাদিয়াল্লাহু আনহু শ্বেতপ্রাসাদে প্রবেশ করলেন এবং প্রাসাদের প্রতিটি কক্ষে যেন ছিল উপদেশ ও শিক্ষার স্মারক। তিনি প্রাসাদে প্রবেশ করার পর সূরা দুখানের কিছু আয়াত তেলাওয়াত করলেন, যার অর্থ হল, তারা পেছনে ফেলে গিয়েছিল কত উদ্যান ও প্রস্রবণ, কত শস্যক্ষেত্র ও সুরম্য প্রাসাদ এবং কত বিলাস উপকরণ যা তাদেরকে আনন্দ দিত। এমনটি ঘটেছিল এবং আমি উত্তরাধিকার করেছিলাম অন্য সম্প্রদায়কে। সূরা দুখান। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা, মুসলমান কখনো শূন্য সংখ্যার উপর নির্ভর করে যুদ্ধ করেনি, যুদ্ধ করেছে আল্লাহ তাআলার উপর বিশ্বাসের উপর এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য পাওয়ার ইয়াকিনের উপর।